নায়ক নায়িকা মানেই প্রেম হয়ে যাবে। যেই কারণে আসলে যদি বলি নীলার সঙ্গে কাজ করার কারণ অ্যান্ড অল, সো সেটা হচ্ছে because আমি যখন আগে ওর সঙ্গে কথা বলেছি, আগে যখন দেখা হয়েছে, I felt that she is very professional. So এই একটা জিনিস আমাদের অডিয়েন্সেরও ধারণা, বা হয়তো কিছু কিছু কারণে অডিয়েন্সরা ওটা মনে করতেই পারে যে আসলে নায়ক নায়িকা মানেই প্রেম হয়ে যাবে, নায়ক নায়িকা মানেই ইয়ে হয়ে যাবে। বাট মিউচুয়াল রেসপেক্ট রেখে কাজটাকে কাজের মতো করে এবং কাজের পরে ফ্যামিলিকে ঠিকঠাক টাইম দেওয়া, ফোকাস দেওয়া, because both of us were married, so we are very serious with our better half, and সেই মিউচুয়াল রেসপেক্ট থেকে আমরা কাজগুলো আসলে করেছি। পার্থক্য তো সবার মধ্যেই আছে, পার্থক্য আপনার আমার মধ্যে আছে, ওর আমার মধ্যে আছে। পার্থক্যে আসলে না যেয়ে আমরা বৈশিষ্ট্যে যাই। মানে আসলে নীলা কতটুকু, যেটা বললাম যে আগেও বলছিলাম যে নীলা আসলে এই কাজটার জন্য যে এফোর্টটা শুরু থেকে দিয়েছে, একটা জিনিস আমি অ্যাড করতে চাই যেটা নীলা আসলে নিজের মুখে বলবে না, সেটা হচ্ছে যে ও যখন আমার সঙ্গে একটা গেস্ট অ্যাপিয়ারেন্সে কাজ করে 2024 সালে কোরবানিতে এসেছিল লাভ সাপ, তখন এরপর থেকে ওর কাছে অনেক অফার আসতে থাকে, অনেক অফার আসতে থাকে, এবং ও রেসপেক্টফুলি সবগুলা ডিনাই করে, because she was waiting for her first love and I wanted to do a project with her যেটা আসলে ওরকমই কিছু হয় যেটা হ্যাঁ, মানুষের ব্যাপার তো মানুষের কাছে, অডিয়েন্স কীভাবে নিবে জানি না, অ্যাটলিস্ট নীলা যাতে মনে রাখতে পারে যে আমি একটা প্রজেক্ট করেছিলাম অ্যান্ড আমার ফার্স্ট প্রজেক্টটা আসলে ফার্স্ট লাভের মতোই হয়েছে। এটা ছিল আমার জায়গা থেকে ব্যক্তিগতভাবে চেষ্টাটা। তো স্ক্রিপ্ট চুজিং বা যেগুলো আসলে এগুলো কথা হচ্ছিল, ম্যাক্সিমামই আসলে আমার আর রাখির বসে ওর সঙ্গে ডিসকাস করে, ওরও কিছু ইনপুট আছে যে ভাইয়া এটা এমন হলে ভালো হয়, এটা এমন করলে ভালো হয়। সো এত ইনভলভমেন্ট নীলা দিয়েছে এই প্রজেক্টে, দেখিয়েছে, যেটা আসলে সত্যি অতুলনীয়। সো ট্রেইলারটা যারা দেখে ফেলেছেন বা যারা দেখছেন বা দেখবেন তাদের উদ্দেশ্যে বলি, ট্রেইলারটা একটা ধোকা। সো সজল ভাই প্রেস কনফারেন্সে যেটা বলছিল যে এই গল্পে আসলে যখনই আপনি ভাববেন যে আপনি বুঝে গেছেন কি হয়েছে, তখনই আমরা চেষ্টা করেছি নতুন কোনো একটা টুইস্ট নিয়ে আসার বা গল্পের মোড় ঘুরে অন্যদিকে নিয়ে যাওয়ার। It's definitely a romantic story. প্রেম করতে ভালো লাগে, প্রেমে পড়তে ভালো লাগে, প্রেম দেখতেও ভালো লাগে। সো আমরাও এই জন্য একটা সিম্পল জনরা চুজ করেছি, রোমান্টিক। ওখান থেকে আসলে এই গল্পটা চুজ করা, এই নামটা রাখা এবং তার সঙ্গে মিশে যাওয়া। না আসলে হ্যাঁ, ফার্স্ট লাভ লাস্ট লাভ এগুলাই বিশ্বাস করা না করা আসলে এটা কমপ্লিটলি মানে পার্সন টু পার্সন ভ্যারি করে। এটা আসলে যে আচ্ছা না যে ফার্স্ট লাভই আসলে রিয়েল আর কোনো লাভ রিয়েল না, এটাও হইতে পারে। আবার অনেক অনেক সৌভাগ্যবান যাদের ফার্স্ট লাভই এখন সাস্টেইন করছেন, হ্যাটস অফ টু দেম। আমার ফার্স্ট লাভ সাস্টেইন করে নাই, আমার ফার্স্ট লাভ আরও অনেক বছর আগেই আমাকে ছেড়ে বা আমিও তাকে ছেড়ে, ওই গল্পে না যাই। সো এই গল্পের যে এসেন্সটা ফার্স্ট লাভ, যেটা নিয়ে বারবার বারবার কথা হচ্ছে, সেইটার সঙ্গে আসলে সিন্স আমাকে আর নীলাকে একসঙ্গে প্রথমবার মানুষ দেখবে, সো ওইটা দেখে যাতে মনে হয় যে okay, they are each other's first love, এই জন্যই আসলে এরকম একটা গল্প আমরা চুজ করেছি।